হ্যালো ইয়ামাহা লাভার্স, আসসালামু আলাইকুম। আমি আলভি চলে এলাম এসিআই মোটরস এর অথরাইজড ডিলারশিপ রুবেল এক্সপ্রেসের অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে, এবং আমি রুবেল এক্সপ্রেসের ম্যানেজার আলভি বলছি। আজকে আপনাদেরকে জানাবো যে বাইকের একটি স্পেশাল টুল সম্পর্কে। আপনারা অনেকেই লোকাল সার্ভিস সেন্টারে সার্ভিস করান এবং সেখানে অনেকেই কাজ না বুঝে ইঞ্জিন খুলে তারপরে হচ্ছে আপনার সাউন্ডটা আইডেন্টিফাই করতে পারে না, যে বিভিন্ন ধরনের ইঞ্জিন থেকে যে সাউন্ডটা সেটা আইডেন্টিফাই করতে না পেরে ইঞ্জিনটা খুলে এবং পরে দেখা যায় যে প্রবলেমটা সলভ হয় না। তো এই প্রবলেমটা আইডেন্টিফাই করার জন্য আমাদের কাছে একটা স্পেশাল ডিভাইস রয়েছে, স্পেশাল আধুনিক যন্ত্র, যেটা সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে আমাদের এসিআই মোটরসের অফিসিয়াল সিনিয়র টেকনিশিয়ান সজীব ভাই। সজীব ভাই, আপনি আসেন এবং আপনার হাতে যে যন্ত্র, এই যন্ত্রটি আমরা অনেকটাই অনেকটাই পরিচিত, এটা ডাক্তারের কাছে দেখা যায়। হ্যাঁ, ডাক্তার হচ্ছে অনেক সময় আমাদের ফুসফুস চেক করে, যেটা বাইকের ইঞ্জিনটাকে আমরা বলতে পারি। তো এটা দ্বারা আসলে প্রবলেমটা আইডেন্টিফাই করা হয়। বাকি কাজটা আপনাদেরকে সজীব ভাই বুঝিয়ে দিবে, এটা দিয়ে আসলে কিভাবে প্রবলেমটা সলভ করতে হয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব। এতক্ষণ আলবি ভাই এই স্পেশাল টুলস সম্পর্কে কিন্তু আপনাদেরকে পরিচয় করে দিয়েছে। আসলে এই স্পেশাল টুলস দিয়ে আপনি কি করতে পারেন, আপনার কাঙ্ক্ষিত বাইক, এই বাইক অনেকেরই স্বপ্ন, আসলে এই স্বপ্নটা বাস্তবায়ন কিন্তু অনেকে করতে পারে, অনেকে করতে পারে না। সো আমি আপনাদেরকে যেটা বলবো যে আপনি যে স্বপ্ন বাস্তবায়ন করছেন, যে আপনারা বাইক কিনেছেন, এই বাইকের আসলে প্রপার সার্ভিস এবং ইঞ্জিনের যদি কোনো রকম ত্রুটি দেখা দেয়, তখন কিন্তু অনেকেই ইয়ামাহা যে সার্ভিস সেন্টারগুলোতে সার্ভিস সেন্টারগুলো আছে, আপনারা কিন্তু আসেন না সহজেই। আমি মনে করি আপনারা যদি সঠিক প্রপার সার্ভিস নিতে চান, অবশ্যই ইয়ামাহা যে কোনো সার্ভিস সেন্টারে চলে আসবেন। সো আমি এই টুলসের কথা এখন আমাদের রুবেল এক্সপ্রেসের যে ম্যানেজার আছে আলবি ভাই, উনি কিন্তু আপনাদেরকে পরিচয় করে দিচ্ছে। মূলত এটা দিয়ে আমরা কেমনে টেস্ট করি তা আমাদের সাথে থাকেন, দেখেন। সো আমার ইঞ্জিন পরীক্ষার যে সিস্টেমটা আমি আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডিভাইস। সো আপনারা যারা ইয়ামাহা লাভার, ইয়ামাহা ইউজ করেন, অবশ্যই অফিসিয়াল সার্ভিস নেওয়ার চেষ্টা করবেন। আপনি আপনার বাইকের হান্ড্রেড পার্সেন্ট ফিডব্যাক পাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইয়ামাহার সাথে থাকবেন। ইয়েস ইয়ামাহা।